আসসালামু আলাইকুম। যারা এই যে পানিবন্দী বন্যার্ত আছে, যার যার অবস্থান থেকে সেই সেই আপনারা সাহায্য সহযোগিতা পাঠাইতে পারেন। তো আমি পাঠাচ্ছি, আমাদের প্রিয় পরিচালক সকাল আহমেদ ভাই আগামী শুক্রবার যাচ্ছেন বন্যার্ত সশরীরে। তো যার যার কিছু আছে পৌঁছে দেবেন। আর আরেকটা জিনিস বলতে চাই, ঢাকা ইউনিভার্সিটি টিএসসি মোড়ে আমাদের মাবরুর রশিদ বান্না ভাই সহ যারা যারা আছে সবাই কিন্তু ত্রাণের একটা ক্যাম্প করেছে। যার যার কিছু দেওয়ার ইচ্ছা থাকলে ঢাকার আশেপাশে যারা থাকেন তারা দিয়ে দেন। আর কেউ যদি সরাসরি যান তাদের পাশে থাকেন, সাহায্য করেন। এখন মানবিক কাজ, এখন আর কোনো কিছু নাই যে মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য তাদের পাশে দাঁড়াতে হবে। যার যতটুকু অ্যাবিলিটি আছে সেই ততটুকু দিয়ে তাদের পাশে দাঁড়াবেন, সাহায্য করবেন। আর ঢাকা টিএসসি মোড়ে ত্রাণ তুলতেছে সবাই ছাত্রছাত্রীরা মিলে। তো ইতিমধ্যে সবাই সেখানে গিয়ে জমা দিয়ে আসছে। ত্রাণ, খাবার স্যালাইন দিতে পারেন, পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট দিতে পারেন, শুকনো খাবার দিতে পারেন, জামা কাপড় দিতে পারেন। যা যে যেটা দেয় সেটাই কাজে লাগবে। এখন আপনারা হিসাব করে দেবেন যে পানিবন্দী মানুষের কী কী প্রয়োজন আসতে পারে। ধন্যবাদ। আর আমি এখন দিচ্ছি স্যালাইন দিচ্ছি 4 বক্স মতন, হ্যাঁ। তারপরে আপনার যে যে জিনিসগুলো আমি দিচ্ছি সেই জিনিসগুলো আমি বলতে চাই যে যারা ওখানে অনেক পানিজনিত কারণে মানুষের ঠান্ডা লাগতে পারে, তো সেই জিনিসটা লক্ষ্য করে আপনারা দিবেন। ঠান্ডা যেহেতু ইয়া দিচ্ছি, বমির ওষুধ দিচ্ছি একটা, তারপরে চুলকানি ঠান্ডার জন্য দিতেছি, অ্যান্টিহিস্টামিন দিচ্ছি, তার গ্যাস্ট্রিকের দিচ্ছি, এরপরে ভিটামিন সি দিচ্ছি, এরপরে পাতলা পায়খানার জন্য, যারা পানিজনিত কারণে অনেক সময় ডায়রিয়া বা পাতলা পায়খানা হতে পারে সেগুলো দিচ্ছি। এরপরে দিলাম 500 প্যারাসিটামল, এই দিয়ে দেবো ইনশাল্লাহ। তো সবসময় মানবিক কাজের জন্যে থাকতে চাই, এগিয়ে যেতে চাই। এখন আমি এটা দিয়ে আসবো এই সকাল আহমেদ ভাইয়ের কাছে। আর আরেকটু যদি পারি তাহলে টিএসসি মোড়ে কিছু দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবাই যার যার এলাকা থেকে সেই সেই চেষ্টা করবেন, সেই সেই দেবেন। আমরা মানুষের পাশে থাকতে চাই। এই দোয়া করি সবাই সবার জায়গা থেকে ত্রাণ সামগ্রী বা যা যা প্রয়োজন একটু পৌঁছায় দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আমার জন্য সবাই দোয়া করবেন।